মাহবুল্লাহ এবং হাসাবিয়াতে অবস্থানরত প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এই ভিডিওতে। সকল প্রবাসী ভাই বোন যারা কুয়েতের বিভিন্ন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অনুরোধ করব মাহবুল্লাহ এবং হাসাবিয়াতে অবস্থানরত আমাদের সকল বাংলাদেশিকে এই তথ্যটি আপনি জানিয়ে দেবেন। ভিডিওতে এখনই একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টস করুন এবং ভিডিওটি শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন, কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যেখানে বেশ কিছু প্রয়োজনীয় তথ্য উঠে এসেছে, যা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আশা করি এই তথ্য ইনফরমেশনগুলো জানার পর আপনার প্রবাস জীবন সুরক্ষিত হবে। রেসিডেন্সি আইন লঙ্ঘনকারীদের জন্য যে সাধারণ ক্ষমা দিয়েছিল কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী বা নীতি নির্ধারকদের সিদ্ধান্ত অনুযায়ী, সেই সময় একজন কর্মকর্তা নিশ্চিত করেছেন পঁয়ষট্টি হাজারেরও বেশি রেসিডেন্সি আকামা আইন লঙ্ঘনকারী বা অবৈধ প্রবাসীরা সংশোধিত অথবা কুয়েত ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বা এই সুযোগ কাজে লাগিয়ে তারা উপকৃত হয়েছে। যারা এই সময় বৈধ হয়েছে তারা তো কুয়েতে রয়েছে, যারা কুয়েত ছেড়ে চলে গেছে তারা আবার পুনরায় কুয়েতে ফিরে আসতে পারবেন, যা নিশ্চিত করেছে এই ঊর্ধ্বতন কর্মকর্তা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রেসিডেন্সি জেনারেল ডিপার্টমেন্টের ডিরেক্টর ব্রিগেডিয়ার ইউসুফ আল আইয়ুব আজ রবিবার এক ঘোষণায় নিশ্চিত করেছেন যে চোদ্দোই মার্চ থেকে তিরিশে জুন যে সাধারণ ক্ষমা দেওয়া হয়, তখন অনুগ্রহের সময়সীমা লঙ্ঘনকারীদের যাদের বর্তমান পরিস্থিতি সংশোধন করা এবং না করতে পারলে কুয়েত ছেড়ে যাওয়ার, যেটি কুয়েতের সরকারের একটি মানবিক পদ্ধতির অংশ ছিল, এই আইন প্রক্রিয়া যারা মেনে চলেছিল তাদের জন্য তিনি সাধুবাদ জানিয়েছেন। যারা কুয়েত ছেড়ে গেছেন তারা পুনরায় আবার কুয়েতে আসতে পারবেন তিনি ব্যাখ্যা করেছেন, এবং যারা বৈধ হয়েছেন তারা নিশ্চয়ই প্রবাস জীবন এখন উপভোগ করছেন। বর্তমান ভৌগোলিক বন্টন এবং প্রয়োগ, তিনি এই বক্তব্যের সাথে যুক্ত করেছেন আবাসিক লঙ্ঘনকারীদের বেশিরভাগই ছিল মাহবুল্লাহ এলাকায় এবং জিলিবাল শুইকের হাসাবিয়া এলাকায়। এই দুইটি এলাকা কুয়েতের নীতি নির্ধারকদের দৃষ্টিতে রয়েছে। তিনি আল আইয়ুব উল্লেখ করেছেন এই ব্যাপারে। তিনি ব্যাখ্যা করেছেন, গ্রেস পিরিয়ড শেষ হওয়ার পর থেকে প্রায় চার হাজার ছয়শো পঞ্চাশ জন প্রবাসীকে আটক করা হয়েছে আকামা আইন বা শ্রম আইন লঙ্ঘন করার অভিযোগে অথবা অবৈধ থাকার অভিযোগে। যাদেরকে আইন লঙ্ঘন করার অভিযোগে কুয়েত থেকে বিতাড়িত করা হয়েছে এবং তাদেরকে আর কখনোই কুয়েতে প্রবেশ করতে দেয়া হবে না, তিনি এটা আবারও স্পষ্ট করেছেন। মানে বর্তমান সময় যারা হাইওয়ে রোড চেকিং বা বিভিন্ন স্থানে আটক হচ্ছে নিরাপত্তা বাহিনীর কাছে, তারা আর কখনোই কুয়েতে প্রবেশ করতে পারবেন না। কুয়েতের সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী এটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা আগেই ঘোষণা করা হয়েছিল। বর্তমান পরিস্থিতিতে স্পন্সর বা নির্বাসিত ব্যক্তিদের জন্য যে পদ্ধতিটি কাজ করছে তাও তিনি উল্লেখ করেছেন। লঙ্ঘনকারীদের স্পন্সররা তাদের অ্যাকাউন্টে একটি ব্লকের সম্মুখীন হবেন, মানে যাদের শ্রমিক বাইরে আটক হবেন তাৎক্ষণিক তারা সাহেল অ্যাপ্লিকেশনের মাধ্যমে তাদের একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। পরবর্তী আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করতে তাকে অবহিত করা হবে। যে সকল প্রবাসীর নামে ইনাস মামলা রয়েছে সেক্ষেত্রে তার স্পন্সর বা কোম্পানি বেঁচে যাবে, আর যে সকল শ্রমিকের নামে ইনহাসের অভিযোগ নেই সেক্ষেত্রে তার স্পন্সর বা কোম্পানিকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা হবে। ভ্রমণের কাগজপত্র ছাড়া যাদের নির্বাসিত করা হয়েছে তাদের প্রস্থানের আগে জরুরি ভ্রমণের কাগজপত্র জারি করা হবে। এটার ব্যাখ্যা হচ্ছে যে যে সকল প্রবাসীর কাছে কোনো নথি বা কোনো ডকুমেন্টস কিছুই পাবে না, সে সকল প্রবাসীদেরকে কুয়েত থেকে বিতাড়িত করার জন্য দূতাবাসের সহযোগিতা নেওয়া হবে। দূতাবাসের সাথে ঠিক সেভাবেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বর্তমান কার্যক্রম অব্যাহত রয়েছে। কোনো একটি দেশের প্রবাসী আটক হলে যিনি তার কোনো ডকুমেন্ট শো করতে পারেনি, সেক্ষেত্রে দূতাবাস তার সকল কার্যক্রম সম্পূর্ণ করে দেবে। এরপর কুয়েত থেকে তাকে নির্বাসিত করা হবে, আর কখনোই কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। বর্ধিত প্রচেষ্টা এবং ভবিষ্যতের ব্যবস্থা কি প্রশ্ন করা হয়েছিল এই ব্যক্তিকে। তিনি বলেছেন, গত তিন মাসে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আবাসিক আইন এবং লঙ্ঘনকারীদের ট্র্যাক করার প্রচেষ্টা জোরদার করেছে। বিশেষ করে নতুন নতুন পরিকল্পনা অনুযায়ী বিভিন্ন স্থানে চেকিং অব্যাহত রয়েছে এ সকল প্রবাসীদেরকে ধরার জন্য। বিশেষ করে গ্রেস পিরিয়ডের সময় যে সংখ্যক প্রবাসী কুয়েত ত্যাগ করেনি বা বর্তমানে যারা আকামা আইন, শ্রম আইন লঙ্ঘন করে কুয়েতে কাজ করে যাচ্ছে, আপনারা অবগত রয়েছেন অলরেডি বিশ নাম্বার আর্টিকেল গৃহকর্মীদের আঠারো নম্বরে আকামা হস্তান্তরের সুযোগ দেওয়া হয়েছে। এই সুযোগ যারা কাজে লাগাচ্ছে নিঃসন্দেহে তারা বুদ্ধিমান এবং সঠিক সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু যারা এই সুযোগ কাজে লাগাচ্ছে না তাদেরকে নির্ধারিত অভিযানে আটক করা হবে এবং কুয়েত থেকে বিতাড়িত করা হবে এবং সে সকল স্পন্সর বা কফিলকেও জবাবদিহিতার মুখোমুখি করা হবে যারা শ্রমিকদেরকে কুয়েতে এনে ব্যবসা করছেন অথচ তার কর্মসংস্থানের ব্যবস্থা করেননি বা তাকে কুয়েতের আইন অনুযায়ী পরিচালনা করতে পারেননি, তিনি ব্যর্থ হয়েছেন, যে জন্যে তাকে ব্ল্যাকলিস্টেড করা হবে, আইনের আওতায় আনা হবে এবং আইনের মুখোমুখি করা হবে।
প্রিয় প্রবাসী ভাই বোন, এই তথ্য ইনফরমেশনটি থেকে আপনাকে আমরা যে ইনফরমেশনটি দিতে পারি তা হচ্ছে, আপনি আপনার কফিলের সাথে সুসম্পর্ক রাখুন অথবা আপনার প্রাইভেট সেক্টরের কোম্পানির সাথে। কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা অনুযায়ী এটি স্পষ্ট করা হয়েছে যে যে সকল কফিল বা কোম্পানি তাদের শ্রমিকদের ইনহাসের অভিযোগ না করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আমরা ইদানিংকালে লক্ষ্য করেছি যে বহু কুয়েতি নাগরিক বহু প্রবাসীর বিরুদ্ধে ইনহাসের অভিযোগ করে রেখেছে, অথচ সে আকামা লাগিয়েছে এবং তার কাছ থেকে টাকাও নিয়েছে। এক্ষেত্রে পরামর্শ দেব, খারাপ কফিলে হলে বা আপনার স্পন্সরের সাথে আপনার সুসম্পর্ক না থাকলে সেক্ষেত্রে আকামা না লাগাটাই আপনার জন্য মঙ্গল। কারণ হচ্ছে যে আপনি দুই হাজার তিন হাজার দিয়ে আকামা লাগাচ্ছেন, অথচ সেই কফিল বা স্পন্সর তার জীবন বাঁচানোর জন্য বা এখানে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে যে অনেক কুয়েতি নাগরিক বা অনেক কোম্পানি শুধু শুধু প্রবাসীদের নামে ইনহাসের অভিযোগ করছে, যেটি সত্যি দুঃখজনক, অথচ সেই আকামা লাগানোর জন্য টাকা নিয়েছে। এই সকল ব্যাপারে আমাদেরকে আরও সচেতন, আরও সতর্ক থাকতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা অনেকেই থার্ড পার্টির আন্ডারে আকামা লাগিয়ে থাকি। আমরা কফিল চিনি না, স্পন্সর চিনি না বা প্রাইভেট সেক্টরের কোম্পানিগুলো চিনি না। এক্ষেত্রেও বর্তমান সময় অনেক কোম্পানি, অনেক কফিল এই সুযোগটি কাজে লাগাচ্ছে। কাজেই আপনারা অতি সত্বর আপনার স্পন্সর, আপনার কফিল বা আপনার প্রাইভেট সেক্টরের মালিকের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করুন, প্রতিনিয়তই তার সাথে যোগাযোগ করুন। আপনি প্রতি মাসে নির্ধারিত একটি টাকা মোবাইলে রিচার্জ করছেন, আপনি প্রতি মাসে কোম্পানির সাথে অথবা আপনার কফিলের সাথে অথবা স্পন্সরের সাথে দুই মিনিট পাঁচ মিনিট কথা বলুন। এতে করে আপনার সম্পর্ক ভালো থাকবে, সে আপনার নামে কোনো অভিযোগ করতে পারবে না। আশা করি এই তথ্য ইনফরমেশনগুলো আপনি সঠিকভাবে কাজে লাগাবেন এবং বর্তমান সময় বিবেচনা করে আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।